দুনিয়াবি উদ্দেশ্য, দুনিয়ার মানুষরে দেখানি যদি নিতা চাহত থাকে, আল্লাহর কসম ও মাকিত কইয়ার রুহুল ইসলাম নিজে নিজের নফসরে কইয়ার সকলের আগে আল্লাহ জাহান্নাম তোমারেও ডালবা। ডর করে আল্লাহর কাছে খান দিতাম সব সময়, নবী দিয়ে দোয়া করতাম, আল্লাহুম্মা জাআল ফি আইনি সাগীরা, ও মাওলা আমারে আমার চকুত আমারে ছোট বানাইয়া দাও। খে দোয়া কররা, যারা তো জন্নতর চাবি, যার চেহারা ইমানের অবস্থা দেখলে জাহান্নামের আগুন হারাম হই যায়, যার চেহারার কসম খাইদরা, যার চুলের কসম খাইদরা, যে দেশও বড় হইছেন ও বড়র কসম খাইদরা, যে নবী না গেলে জন্নতর দরওয়াজা পর্যন্ত খুলতো না, যে নবীর লাগি আল্লাহ কিতা করছেন মেরাজের সফরের কিতা করছেন বন্দোবস্ত করছেন। আমার ভাই অকল, দুস্থ বুজুর্গ অকল, ও নবী কিতা কররা দুয়ার মধ্যে কইরা আল্লাহ আমারে আমারে ছোট বানাও আমার চকুত। আমরা লড়াই করি, আমরা দরবার করি, আমরা টেকা পয়সা খরচ করি। এখন তো কিছু ওয়াজের মধ্যে ওলাও চলে যে সাহেব তোমার ওয়াজও আমি টেকা পাঁচ হাজার দিব, আমারে তুমি অতিথি বানাইলেও। এই দুনিয়ার মালদার দেখুন না নি, টেকা পয়সা আলা দেখুন, তোমার নো দাওয়াত দিলেই আমি টেকা পাঁচ হাজার দিলেই মার আমারে শাল এখান ও শালও হে লইয়া দের মাদুদরা নাকি কিতা কইয়ার শাল ইকানো হে লইয়া দের, তোলা দামি শাল দিও। ইকে কইল হ্যাঁ ভাই ও তো দামি টেকানো নাই আমার, ধর বেটা আইজ রাইতে একবার টেকা নিস কি, ও টেকাও দুই হাজার দিল, শাল এখান বালা আনিও। ও দেখো মসজিদ মসজিদ এলাকার মানুষ মহল্লার মানুষ দেখতেও বোঝা যায় মোটামুটি আল্লাহ চালাইতরা তারারে, কিন্তু শাল দিতরা এই মেহফিল কয় হাজার টাকার তিন হাজার টাকা তুকাইয়া বালা করি দেখো যে তেনা আইছে নানি হেও তার টাকা দিয়ে শাল লইয়া দিছে। এটা কি দরকার ইতার? আনাসিতুম লিকা রাব্বিল আলামিন, সারা জাহানোর পরওয়ারদিগার ক্রিয়েটার যে তানোর লোকে মুলাকাত ফাউরি লইছে, আল্লাহ ফাই ফাই হিসাব লইবা। তোমার আমলের মধ্যে খুলুসিয়ত লিল্লাহিয়ত আছে নি না? না বুখারীর কিতাব খুলি কোরআনের বাদে যে স্তর যে কিতাবর, এই কিতাব হইল কোনখান মাতুন না বুখারী শরীফ। দুনিয়ার মানুষ এখনো লক্ষ লক্ষ মানুষ খানো যাইতরা যেন বুখারী শেষ হয়, বুখারী শেষ হওয়ার বাদে দোয়া লইবার লাগে মানুষ যাইতরা। বাসান্দির দেখুন কত হাজারে মানুষ যাইতরা। হযরত আমির শরীয়ত রহমতুল্লাহ আলাইহির মাদ্রাসা দেখানো নিজেও খিদমত করিয়া বুখারীর দুনিয়ার আসামের কোনায় কোনায় থেকে মানুষ আইতরা, দোয়া লইবার লাগে মানুষ আইতরা। ও কিতাবর প্রথম হাদিস কিতা ইন্নামাল আমালু নিয়াত, হর আমলর দারো মাদার হইল নিয়তর উপরে। তোমার নিয়ত যদি বালা থাকে না আল্লাহর ওহুদুল্লাহ খান পাহাড়রে বেকার করে দিবা। নিয়ত যদি তোমার বালা থাকে একটা খাজুর আল্লাহর রাস্তাত খরচ করো, আল্লাহ ওহুদর পরিমাণ সবাব দিলেই বা সুবহানাল্লাহ। ওটার কমি নাই। বৃত্তর হুক্কা আমরার একটা বাঁশ আছে না নি, ও বারে দিয়া মারলে টাক টাক কইয়া ডাকে, তার মানে ভিতর হুক্কা গুনে খাইলিস। আমরা রেওয়ালা, আমরা রিয়াকারী, আমরার দেখাবা, আমরার অহংকারী, আমরার বড় মানসি, আমরার হসদ, আমরার মান সম্মানর লালসে আমরার ভিতরের ইমান একদম ফালুদা নষ্ট করে ফেলাই দিস.
হর কর্মত আজ থেকে নেকিন বানাইলাই। আমি গুলামে আল্লাহর কাছে ওই আর আল্লাহ হকলোর আগে আমারে তৌফিক দো আল্লাহ, খুলুসিয়ত লিল্লাহিয়ত। তিন মানু আটিয়া যাইতরা মুসা আলাইহিস সালামর জমানাত আরবর জমিন রেগিস্তানি জমিন, বালু হি বালু, গাছ বিরিক কিছু নাই তার। এখনো আপনি যাইন না, পঞ্চাশ ষাট কিলোমিটার দাবার বাদে ছোট ছোট বাগান ফাইবা খাজুরর, আর কিছু নাই, মরুভূমি জায়গা, বালু হি বালু। আজ থেকে হাজার বছর আগে হাল্লত কিলা হইব। দুরূদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মাতিয়ার তো এটা একবার। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.